ভিসা হবে মাত্র তিন সপ্তাহে। সৌদি আরবে একশো শতাংশ নিশ্চিত চাকরি। শুনেই অবাক হচ্ছেন? হ্যাঁ, সৌদি আরবের স্বনামধন্য আল বাইক রেস্টুরেন্টে ওয়েটার পদে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ চলছে। বেতন এক হাজার রিয়াল, ফুড কুপন একশো ত্রিশ রিয়াল, ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইম, সাথে থাকবে ট্রিপসের সুযোগ। চাকরির মেয়াদ দুই বছর, যা নবায়নযোগ্য। আপনি যদি এসএসসি পাশ হন, বয়স একুশ থেকে উনত্রিশ বছরের মধ্যে, ইংরেজিতে দক্ষ এবং স্মার্ট, তাহলে এই সুযোগ আপনার জন্যেই। প্রতি বছর আকামা ও বাসস্থান কোম্পানি বহন করবে, আর সকল সুবিধা থাকবে সৌদি শ্রম আইন অনুযায়ী। ভিসা হবে মাত্র তিন সপ্তাহের মধ্যেই, অর্থাৎ দ্রুত ফ্লাইট নিশ্চিত। পাসপোর্ট সংগ্রহ চলছে, তাই এখনই যোগাযোগ করুন মাসুদ এয়ার ইন্টারন্যাশনালের সাথে। Phone number zero one seven four nine zero two eight eight one eight, website Masud Air International dot com. বিশ্বাসযোগ্য মানেই Masud Air International. আজই পাসপোর্ট নিয়ে চলে আসুন, সুযোগ সীমিত। অফিস নোয়াখালী টাওয়ার, লেভেল তেরো, পুরানা পল্টন, ঢাকা এক হাজার।